ফ্রেমটা দেখছো, এটা কিন্তু নতুন নিয়েছি, কেমন হয়েছে বলবে। আর হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ অনেক দিন বাদে একটা ভিডিও আবার শুরু করছি। একদম ভিডিও করতে মন চাইছে না, তবু ওই চ্যানেলের দিকে তাকিয়ে ভিডিও করছি। তার আগে বলে নিই, এই যে চশমার ফ্রেমটা দেখছো, এটা কিন্তু নতুন নিয়েছি, কেমন হয়েছে বলবে। আর আজকে তোমাদের সাথে ডেইলি vlog শেয়ার করব না, আজকে যদিও বারটা হচ্ছে বুধবার, আর এখন সময় প্রায় সাতটা পঁয়ত্রিশ। অফিস থেকে এসেছি, সারাদিন রোদ বৃষ্টির খেলা হয়েছে, তার সম্মুখীন হয়েছে, একদম শরীরটা ঠিকঠাক নেই। আর তারপরে চলো, ভাবছি আজকে গ্রসারি যা আসে আমার প্রতি মাসে সেগুলোকে গোছাবো এবং সেগুলোটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। চলো দেখতে থাকো।
তোমরা হয়তো অনেকেই জানো আমার বাড়িতে আমরা কিন্তু প্রত্যেকেই চাকরিজীবী, তাই চাকরিজীবীদের বেশিরভাগই হয় মাসের প্রথমে আসে এবং সেই জিনিস দিয়ে আমাদের সারা মাস চালাতে হয়। হ্যাঁ, দু একটা জিনিস খালি হলে অবশ্যই সেটা আবার রিফিলিং করে নিই। আর এই মাসে একটু মুদি মশলাটা একটু এক্সেসই আনা হয়েছে, কেননা এই মাসে আরও দু দুটো অনুষ্ঠান আছে। যেমন একদিকে আছে জন্মাষ্টমী, আরেকদিকে প্রতি বছর ভাদ্র মাসে আমরা কিন্তু বাড়িতে নারায়ণ পুজো এবং বড় ঠাকুরের পুজো করে থাকি। সেই কারণে একটু বেশি পরিমাণে সমস্ত কিছু আনা। যেমন ধরো তেল তিন প্যাকেট দেখতে পাচ্ছ, অলরেডি এক প্যাকেট কিন্তু আমি নিয়ে নিয়েছি রান্নাঘরে, আর তিন প্যাকেট এক্সট্রা রয়েছে। এছাড়াও আরেক প্যাকেট সর্ষের তেল রয়েছে, সেটাকেও গুছিয়ে রেখেছি। আর তারপর নুন এসেছে এক্সট্রা এক প্যাকেট, দু প্যাকেট আমার প্রতি মাসে লাগে, কিন্তু এবার মাসে এক প্যাকেট আরও এক্সট্রা এসেছে। এবার চলো একটা সিক্রেট লিকুইড বানাচ্ছি, যেটা তোমার ঘরে যতই তেল কাস্টে থাকুক না কেন সেটা কিন্তু উঠতে বাধ্য। এই যে উষ্ণ গরম জল নিয়েছি, তাতে একটু আমি ভিম লিকুইড দিলাম, খাবারের সোডা আর ভিনেগার, এই তিনটে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এটা তুমি কিন্তু সারা বছর স্প্রে বোতলে ঢেলেও ব্যবহার করতে পারো। যে কোনো জায়গার তেল কাস্টে বলো, সেটা গ্যাস ওভেনেরই বলো, বাসনপত্রেরই বলো, আর ওদিকে যদি তোমার ওয়ালেরও বলো, সবটাই তুমি পরিষ্কার করতে পারবে। আর এরপরে আবারও চলে আসলাম এই তোমার যেখানে গ্রসারিগুলো আমি স্টোর করে রাখি। তো আমার তেল আর নুন মোটামুটি রিফিলিং করা হয়েছে, এগুলো এক্সেস আছে তাই এখানটায় রেখে দিলাম। আর তারপরে চলে এসেছি সোজা যে সমস্ত কৌটাতে আমার ডাল, মশলা, চিনি এবং ময়দা, আটা ময়দা থাকে সবটাই পরিষ্কার করে নেব আগে। এখানে সেই লিকুইডটা ব্যবহার করলাম যেটা আমি বানালাম, আর তারপর এখানে শুকনো কাপড় দিয়ে সমস্তটাই মুছে নিলাম। তাতে কি বলতো, তোমার যতই তেল কাজটা থাকুক সেটা খুব সহজেই উঠে যায়। আর জানো তো, আমি বেশ অনেকটা দিন বাদে তবে কিন্তু আজকে এটাই কাজ করতে বসেছি। প্রতিদিন ভাবি আজ করব কাল করব, এই করে করে না আমাকে একটু এবার আলসেমিতে খাচ্ছিল। আর এই যে কন্টেনারগুলো দেখছো, আমি কিন্তু একটাও কিছু আমার নামি দামি কোম্পানি নয়। আমার ছেলে ছোটবেলায় বর্নভিটা, পিডিয়াশোর এসব খেত, বা আমার শাশুড়ি হরলিক্স খেত, সেগুলোকেই কিন্তু আমি সব স্টিকার উঠিয়ে নিয়ে এইভাবে করে রেখেছি, যেটা একটু আগে তোমাদের সাথে শেয়ারও করলাম। আর এরপরে প্রথমে মুসুরির ডাল ঢেলে নিলাম, তারপর মুগ ডাল, মটর ডাল, চিনি এইসব ঢালবো। আর যেটা এক্সেস হচ্ছে ওই যে নীল বালতিটা দেখতে পেলে তাতে আমি সবটা রেখে দেব। আর এ মাসে তো বললামই জন্মাষ্টমীও আছে, আবার ইয়ে পুজোও আছে, ভাদ্র মাসের নারায়ণ পুজো আছে। তো সেই কারণেই সমস্তটা কিন্তু আমি ব্যবহার করছি যখন, বাকিটা আবার স্টেপলার করে একটা আলাদা প্যাকেটে করে সেই নীল বালতিটার মধ্যে রাখছি। জানো তো, আমাদের হাজব্যান্ডরা যখন যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু সুন্দর করে তারা একসাথে অনেকটাই নিয়ে আসে এবং সেগুলোকে একদম গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের মেয়েদের। যদি ধরো আমার বেঁচে যায় তাহলে হয়তো পরের মাসে সেই জিনিসটা আনতে হবে না, বা যদি আনতে হয় মাসের শেষের দিকে আনলে হবে। যেমন ধরো এই যে হলুদটা আমি কিন্তু ইচ্ছে করলে পুরোটা ঢেলে রাখতে পারতাম, ওই যেহেতু বললাম জন্মাষ্টমী পালন করব, তো সেদিন অন্নভোগ দিতে গেলে তো আমার হলুদ লাগবেই, তো সেই কারণে হলুদটাকে আলাদা করে রেখে সেটাকে স্টেপলার করে একটা বালতি রাখবো, সেই বালতির মধ্যে ঢুকিয়ে রাখবো।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই জায়গাটাকেও কিন্তু সেই লিকুইডটা দিয়েই পরিষ্কার করে তারপর সমস্তটা এখানে ঢুকিয়ে রাখলাম। এখানে আমার বিস্কুট থেকে শুরু করে বিভিন্ন রকমের ডাল, চিনি, তারপর ময়দা, আটা, যা যা মোটামুটি এক্সেস আছে সেটা এখানে রেখে দিই। আর মশলাদানিটা সেটা রান্নাঘরেই রাখি। আবার এবার চলে আসলাম রান্নাঘরের যেখানে আমার মশলাদানিগুলো থাকে। ভাবলাম যখন হাতে দিয়েছি চলো সবটাই একবারে গুছিয়ে নিই। এই যে মশলাদানিগুলোতে অলরেডি এই কৌটোগুলোতে মশলা রয়েছে, আমি কিন্তু এই কৌটোগুলো খালি করিনি, এর ভেতর মশলা রয়েছে। আর তার মধ্যে কিন্তু সেই ভিজে কাপড়টা আর লিকুইডটা দিয়ে মুছে তারপর শুকনো কাপড় দিয়ে প্রত্যেকটা মুছে নিলাম। এইভাবে করে কিন্তু আমি এখানে গুছিয়ে রাখি। আর এখানে দেখতে পেলে একটার মধ্যে লেখা ছিল, ওটার মধ্যে যে জিরের গুঁড়ো রয়েছে সেই কারণে লেখা রয়েছে। আসলে মাঝে মাঝে না গুলিয়ে যায় কোনটা ভাজা জিরের গুঁড়ো কোনটা নর্মাল গুঁড়ো, তো সেই কারণেই একটু লিখে রাখি। এটার জন্য কিন্তু আমি মার্কার পেন ব্যবহার করি।
চলো এরপর সমস্ত কিছু মোটামুটি মোছা হয়ে গেছে, এবার সমস্ত কিছুটা গুছিয়ে রাখবো। আর এই যে বালতিটা দেখছো সেটাকেও মুছে নিলাম। আর এর ভেতরে যত আমার সাদা কন্টেনারগুলো থাকে সেগুলো এখানে রাখা হয়, যদি কখনো কারোর প্রয়োজন হয় সে এখান থেকে বের করে নিতে পারবে। আর বাড়িতে মোটামুটি সবাই এটা জানে। আর এদিকে তারপর সমস্ত মশলা কৌটোগুলোকে বেশ ভালো করে গুছিয়ে নিচ্ছি। তারপর জানো তো একটা এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার যে মশলাদানি, যেটা আমি রেগুলার পারপাসে ইউজ করে থাকি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কিন্তু ওটাকে এই মুহূর্তে ভিডিও দেখাতে পারলাম না, কারণ মোবাইলে একদমই চার্জটা পড়ে গেছিল। যাই হোক, তারপরে চলে আসলাম অয়েল কাউন্টারটার দিক দিয়ে। দেখেছো এই অয়েল কাউন্টারের যে কৌটোগুলো কি হাল, সেটাকে কিন্তু সেই লিকুইডের জলটা দিয়েই পরিষ্কার করলাম। আসলে একটু ধৈর্য ধরে ঘষতে হয়েছে। আর তারপর আবারও দেখিয়ে দিচ্ছি আমার মশলাদানির কৌটোটা এখন কেমন আছে। তখন যেটা দেখালাম, তারপর রিফিলিং করে নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো এরপরে না এই যে প্লাস্টিক ভরা বাসনপত্র দেখছো, সেটাও কিন্তু এখানেই রাখি, কেননা এটার মধ্যে থাকে আমার এক্সেস বাসনপত্র, যেগুলো যদি সবসময় ইউজ করি না সেগুলো, নাহলে বাইরে রাখলে কি বলতো প্রচন্ড ধুলো পড়ে যায় এবং ব্যবহারের সময় সেটাকে আবার ধুতে হয়, সেই কারণে ওর মধ্যে রাখি। আর আজকে তোমাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। এই যে চালের বস্তাটা খোলার সেই ট্রিক্সটা। এখান থেকে সুতোটাকে আগে একটু কেটে নিয়েছি, তারপর জাস্ট সুতোটাকে ধরে টানলেই বস্তাটা কিন্তু একদম সুন্দরভাবে খুলে যায়। আর যে এই বস্তাটা দেখছো এটা প্রায় পঁচিশ কেজির বস্তা, এই দিয়ে আমার মোটামুটি সারা মাস হয়ে যায়। আর এই চাল ঢালার সময় আমি একটা ট্রিক্স ফলো করে থাকি, যেটা আমার মাকেও দেখেছি। যখনই চালের ড্রামে চাল রাখবো তার আগে সেটাকে তো পরিষ্কার করে নিই, আর এরকম করে তিনবার মা লক্ষ্মীকে স্মরণ করে বা হাত দিয়ে আগে চালটাকে এই ড্রামের ভিতরে রাখি, তারপর সমস্ত চালটাকে ঢালি। আর এইভাবে করে কি বলতো মা লক্ষ্মীও সন্তুষ্ট হন। তোমরা একটু দেখবে নিয়ম মেনে করে। যাই হোক, এই দিয়েই আজকে ভিডিওটা শেষ করছি। এই ছিল আমার রান্নাঘরের পুরোটা, কিভাবে আমি সম্পূর্ণটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর কিভাবে গ্রসারিগুলো গুছিয়েও রাখি। আজ এই পর্যন্তই রইলো, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।